আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা তাবিয়াদ্দু বুজুহু ওয়া তাসওয়াদ্দু বুজুহ। এটা শুরু হয়েছে 102 আয়াত থেকে, শেষ হয়েছে 108 আয়াত। আপনাকে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ এখান থেকে শুরু করবেন না, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ এখান থেকে শুরু করবেন না, ওয়ালা তাকুনু কাল্লাযিনা তাফাররাকু ওয়াখতালাফু এখান থেকে শুরু করবেন না। একবারে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ এখান থেকে শুরু হয়েছে। এই আলোচনাটা শেষ হয়েছে তিলকা আয়াতুল্লাহি নাতলুহা আলাইকা বিল হক ওয়া মাল্লাহু ইউরিদু যুলমান লিল আলামিন, এই পর্যন্ত শেষ হয়েছে আয়াতটা। তো যদি আমরা 106 নম্বর আয়াতটা দেখি, আল্লাহ বলছেন ইয়াউমা তাবিয়াদ্দু বুজুহ, কিয়ামতের দিন এক শ্রেণীর মানুষের মুখমণ্ডল হবে উজ্জ্বল, আল্লাহ তাদেরকে সম্মানিত করবেন। বলুন আলহামদুলিল্লাহ। ওয়াতাসওয়াদ্দু বুজুহ, আল্লাহ বলছেন এক শ্রেণীর মানুষের মুখমণ্ডল হবে কালো কুৎসিত, নাউজুবিল্লাহ। আল্লাহ তাদেরকে কিয়ামতের মাঠে অপদস্থ করবে, অপদস্থ করবে। এই আয়াতটা উল্লেখ করে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন যে তাবিয়াদ্দু বুজুহু আহলি সুন্নাহ ওয়াল জামাআহ, কিয়ামতের দিন যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, আহলুল হাদিস যারা হবে, তাদের মুখটা কিয়ামতের দিন জান্নাতীদের চেহারার মতো হবে। না আলহামদুলিল্লাহ বলতে হবে, বলেন আলহামদুলিল্লাহ। ওয়াতাসওয়াদ্দু বুজুহু আহলিল বিদআ ওয়াল ফুরকা, আর যারা হবে বেদাতি এবং জামাত থেকে বিচ্ছিন্ন, তাদেরকে আল্লাহ অপমান করবেন, তাদের মুখটা হবে কালো কুৎসিত, নাউজুবিল্লাহ। দুই শ্রেণীর মানুষ, এক শ্রেণীর যে বেদাতি হবে, আর দুই নম্বর যে ঐক্যের মধ্যে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই যে শক্ত নির্দেশটা দিলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, এর পরের আয়াতটা যেটা আসছে ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআহুমুল বায়্যিনাত, তোমরা তাদের মতো হয়েও না যারা দলে দলে বিভক্ত হয়েছে, ইখতিলাফ করেছে দলিল আসার পরেও। এরা কারা? এরা কারা? আল্লাহ যে বললেন তাদের মতো হয়েও না, অর্থাৎ ইহুদিরা বিভক্ত হয়েছে 71 দলে, খ্রিস্টানরা বিভক্ত হয়েছে 72 দলে, আমার উম্মত বিভক্ত হবে কত দলে? 73 দলে। আল্লাহ রাসূল ইঙ্গিত দিয়েছেন যে বিভক্ত হওয়াটা ইহুদি খ্রিস্টানদের আচরণ, আদর্শ। বিচ্ছিন্ন থাকাটা কাদের আদর্শ? ইহুদি খ্রিস্টানদের আদর্শ। সবচেয়ে বড় বিষয় হলো এখানে দুইটা কথা, সেটা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ কথাটা অর্থাৎ সুন্নাহর অনুসারী এবং কিসের? আপনি মনে করছেন আমি সহিহ হাদিস অনুযায়ী সালাত পড়ছি, যাকাত দিচ্ছি, হজ করছি, আপনি আহলুস সুন্নাহ, নট আহলুল জামাআহ। আপনাকে শরীয়ত মানার সাথে সাথে কি থাকতে হবে? জামাতবদ্ধ, ঐক্যবদ্ধ থাকতে হবে। এখন আপনাদের একটা প্রশ্ন আছে, সে প্রশ্নটা হলো এই যে ফেরকায়ে নাজিয়া কাকে বলে, তাই না? আমরা বলি মুক্তিপ্রাপ্ত দল, তাই না? একটা কথা ভুলে গেলাম, আপনাকে ওই কথাটা একটু স্মরণ করে দিই, আমি পড়ে বলে দিই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। যে আমরা যেটা বলি আহলুল জামা, আমি পড়েই শুনে দিই। সালাফরা বলছেন আল ফিরকাতুন নাজিয়া, মুক্তিপ্রাপ্ত দল কারা? আল ফিরকাতুন নাজিয়া হুমুল্লাযীনা তামাসসাকু বিস সুন্নাহ ওয়া তামাসসাকু বিল জামাআহ। মুক্তিপ্রাপ্ত দল ওই সমস্ত ব্যক্তিরা, তারা মুক্তিপ্রাপ্ত দলের অন্তর্ভুক্ত যারা সুন্নাহকে শক্তভাবে ধরে রাখে, ওয়া তামাসসাকু বিল জামাআহ, এবং জামাতকে শক্তভাবে ধরে রাখে। শুধু একে একই আপনি কোরআন হাদিস মেনে যাবেন, আপনাকে আহলুস সুন্নাহ ওয়াল জামা বলা হবে না। দুইটা কথা। এই জন্যই হাদিসে আসছে ওয়াহিয়াল জামাআহ। আবু দাউদের হাদিস 4597 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইহুদিরা বিভক্ত হবে 71 দলে, খ্রিস্টানরা বিভক্ত হবে 72 দলে, আমার উম্মত বিভক্ত হবে কত দলে? 73 দলে। ওয়াহিয়াল জামাআহ।
আর জান্নাতে যাবে একটি দল, সেটা কি? ওয়াহিয়াল জামাআ, যেটা ঐক্যবদ্ধ দল। আপনি পৃথিবীর যেখানেই থাকেন না কেন, আপনাকে অবশ্যই, দেখেন পরের অংশটা বলি, বাল সাম্মাহুমুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল জামআ ক্বালা ইল্লা ওয়াহিদাতুন ওয়াহিয়াল জামাআ। জামাতবদ্ধ এই সার্টিফিকেট না নিয়ে জান্নাতে যাওয়া আমাদের জন্য কি হবে? জটিল এবং কঠিন হবে।
Muhammad television, সত্যের জয় সব সময়।